নমস্কার। সৌভাগ্য প্রাপ্তি এবং সফলতা প্রাপ্তির জন্য আপনাদের জন্য কিছু স্পেশাল গুপ্ত টোটকা প্রতিদিন থাকে। আজকে কি করবেন? আজ আর্থিক উন্নতি, সফলতা এবং সাকসেস পাওয়ার জন্য একটা পান পাতা অবশ্যই জোগাড় করুন। পান পাতার উপরে আপনি আপনার সাবর মন্ত্রটাকে ছোট ছোট করে লিখুন। যদি লিখতে না পারেন সাদা কাগজে লিখে পান পাতা ধরে দিলেও হবে। আপনাদের সাবর মন্ত্র আমরা প্রত্যেকদিন পাঠাই, সেই সাবর মন্ত্র আপনারা একুশ বার জপ করে পান পাতাটিকে অভিমন্ত্রণ করুন। অভিমন্ত্রণ করার পরে তার মধ্যে একুশটা গোলমরিচ আর একটা পাতিলেবুর টুকরো থেকে রসটা নিংড়ে পাতিলেবুর খোলাটা তার ভেতরে কর্পূরগুলোকে, ইয়েগুলোকে, গোলমরিচগুলোকে দিয়ে দেবেন। এবার আপনি সমৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির আশীর্বাদ কামনা করুন মা লক্ষ্মীর সামনে। আর একটা লাল রঙের পুষ্প আর সামান্য কর্পূর দিন। পান পাতাটাকে ভালো করে বন্ধ করে নিন, করে নিয়ে এটাকে আবার একটা কাগজের মধ্যে মুড়ে নিয়ে কালো সুতো দিয়ে বেঁধে নিন। এই যে মোড়কটা তৈরি করলেন, এটাকে মা লক্ষ্মীর পায়ের কাছে রাখুন। সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে, সাকসেস কামনা করে ওং মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ মন্ত্রটা ক্ষমতা অনুযায়ী পারলে একশো আট বার করতে পারলে খুব ভালো হয়, না হলে আঠাশ বার বা চুয়ান্ন বার জপ করুন। সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করুন, মায়ের কাছে কৃপা প্রার্থনা করুন যেন আপনার কর্মক্ষেত্রে সফলতার দিকে এগোয়, আপনার আজকে আর্থিক উন্নতি এবং সাকসেসের রাস্তা উন্মুক্ত হয়ে যায়। করবার পরে কাগজটিকে আপনি একটা কাঁচের পাত্র করে আপনার বাড়ির সাউথ ওয়েস্টে রাখুন এবং সেখানে পারলে চাপা চন্দন গোলাপের ধূপকাঠি জেলে দিন। সারাদিন ওখানে থাকতে দিন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির আশীর্বাদ কামনা করতে থাকুন। রাত্রিবেলা সন্ধ্যেবেলায় সাতটা পঁয়ত্রিশ থেকে রাত্রি নটা বাহান্ন মিনিটের মধ্যে যে কোনো সময় কোনো হনুমান মন্দিরের সামনে গিয়ে সেখানে বা কোনো আশেপাশে কোনো জায়গায় গাছ থাকলে সেখানে চুপচাপ রেখে দিয়ে মোড়কটা রেখে দিয়ে চলে আসবেন। পেছন ঘুরে কোনো মতেই তাকাবেন না। সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করবেন এবং সাকসেস কামনা করবেন। বাড়ি আসার পর উত্তরবধী মুদ্রা করে আপনি মা লক্ষ্মীর কাছে অর্থ কামনা করে বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে করবেন। করবার পর বাড়ি ঢুকবেন এবং বাড়িতে ঢোকার সময় উত্তরবধী মুদ্রাটা করবেন এবং বাড়ি এসে আপনি অর্থ কামনা করবেন মা লক্ষ্মীর কাছে। সারাদিন আপনার সুখ এবং সফলতা বজায় থাকবে। উত্তরবধী মুদ্রা কেমন ভাবে করবেন? এইরকম দেখে নিন, এইরকম ভাবে আপনি হাতের কাছে নেবেন, নিয়ে উত্তরবধী মুদ্রা করে আপনি মা লক্ষ্মীর কাছে কৃপা প্রার্থনা করে অর্থ কামনা করুন। আপনার আজকে আর্থিক সমৃদ্ধি, সফলতা এবং সাকসেস আসবেই। অর্থনৈতিক উন্নতি, সফলতা এবং সাকসেস আপনার জীবনে বর্ষিত হবে। আজকের দিন আর্থিক ডেভেলপমেন্ট এবং সফলতা প্রাপ্তির জন্য অবশ্যই কপালে কুমকুম, চন্দন, হলুদকে মিশ্রিত করে নিন এবং সেই মিশ্রিত করা সামগ্রীটাকে ওং কালী কঙ্কালী মহাকালী মহাকালী মুখসুন্দর জিয়ে কালী চার বীর ভৈরু চৌরাশি বাতাত পুজো পান মিঠাই আপ বলো কালীকে দোহাই, এই মন্ত্রটা পাঠ করতে করতে কপালে ধারণ করা। আপনার না হওয়া কাজ আজকে আপনার হবে, সফলতা এবং সাকসেসের রাস্তা উন্মুক্ত হবে। আর্থিক সমৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্য মেষ, বৃষ, মিথুন এবং কর্কট রাশির জাতকরা হাতের এইখানে আপনি চৌষট্টি চুয়ান্ন সংখ্যাটাকে লিখবেন, আজকে আপনাদের অর্থনৈতিক উন্নতি হবে।
সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিক রাশির জাতকরা আপনার মধ্যমাতে লং মন্ত্রটাকে লিখে সেটাকে আপনি লাল কালিতে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিয়ে দিন। আজকে আপনার কর্মক্ষমতা বাড়বে এবং কাজের ক্ষেত্রে ডেভেলপমেন্ট এবং সফলতা দেখতে পাবেন। ধনু, মকর, কুম্ভ এবং মীন রাশির জাতকরা আজকে সমৃদ্ধি লাভের জন্য আপনার হাতের ঠিক এই শুক্র পর্বতের উপরে ছশো একান্ন সংখ্যাটাকে লিখে লাল কালিতে লিখে সেটা নীল কালি দিয়ে বর্ডার দিয়ে রাখুন। আপনার আজকে হওয়া কাজে বাধা কাটবে, সফলতা প্রাপ্তি হবে এবং আপনি যে কাজে হাত দেবেন সে কাজে সাকসেস দেখতে পাবেন। মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করবো আপনাদের দিনটা সুখের এবং সৌভাগ্যের হোক। আজকে একটা বড় অর্থ প্রাপ্তির জন্য আপনি আপনার বাড়ির ভেতরে আপনি যেখানে পুজো করেন সেইখানে অবশ্যই আজকে একটা জলপূর্ণ পাত্র তৈরি করুন এবং জলকুম্ভী তৈরি করে তাকে আপনি জাগ্রতকরণ করুন। আপনার মনস্কামনা লিখুন একটা সাদা কাগজে এবং সেটাকে লিখে আপনি আপনার ওই একটা পাত্র তৈরি করুন। সেই পাত্রের মধ্যে আপনি যে কোনো পাত্র তৈরি করতে পারেন, যে কোনো কিন্তু স্টিলকে বাদ দিয়ে অ্যাভয়েড করবেন, স্টিলের কাজ করবেন না। যে কোনো রকমের কাঁচের পাত্র হোক, তামার পাত্র হোক বা যে কোনো ধাতুর পাত্র হোক, সেটা হবে শুধুমাত্র স্টিল বাদ দিয়ে। তার মধ্যে আপনি আপনার মনস্কামনা লেখা কাগজটা দিয়ে দিন এবং সেই জলের মধ্যে আপনি একুশটা গোটা ধনে এবং এক টাকার কয়েন দিয়ে দিন। জলটাকে আপনি সারাদিন বাড়িতে ছড়াতে থাকুন, আপনার কর্মস্থান, ডেভেলপমেন্টের জায়গা, কাজের জায়গা, সব জায়গায় করতে থাকুন। আপনার আজকের সমস্যা থেকে মুক্তি হবে। মা লক্ষ্মীর পূর্ণ কৃপা আপনার জীবনে বর্ষিত হবে। করুন, করে বিশ্বাস করুন, তারপরে আমাদের সঙ্গে যুক্ত হন। সৌভাগ্যশ্রী পরিবার সবসময় আপনাদেরকে বলে, আপনাদের অর্থনৈতিক সমস্যা মিটলে তবে আমাদেরকে বিশ্বাস করবেন, তবে আমাদের সঙ্গে সারা জীবন পথ চলবেন। মায়ের কাছে প্রার্থনা করবো আপনাদের দিনটা সুখের হোক, সৌভাগ্যের হোক এবং সফলতা পরিপূর্ণ হোক। কোনো সমস্যা থাকলে ফোন করুন eight double three five eight two four five six three নাম্বারে। অবশ্যই আপনার প্রশ্ন উত্তর আমরা দেবো এবং আপনার সমৃদ্ধি লাভ এবং সফলতার রাস্তা মায়ের কাছে কি করে উন্মুক্ত করা যায় তার জন্য আমরা অবশ্যই মায়ের কাছে প্রার্থনা করবো আপনাদের জন্য। এটুকু বলে আজকে শেষ করলাম। জয়।